পাহাড় কেটে স্থায়ী দালান নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় মৃত আব্দুল মালেকের পুত্র এলু মিয়ার বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নের জেমঘাট নয়াপাড়ার বাসিন্দা। এভাবে পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করা হলে পরিবেশের ভারসাম্য নষ্টর পাশাপাশি জীববৈচিত্র্য ধ্বংস হবে এবং নিমিষেই সাগরের সাথে মিশে যাবে দেশের একমাত্র পাহাড়ি দ্বীপটি। তবে সরকারি জায়গাগুলো এভাবে দখলদারের থাবা থেকে রক্ষা করছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। জানা গেছে, তারা অভিযুক্ত ব্যক্তিদের সাথে আঁতাত করে এমন কার্যক্রম করার জন্য সহায়তা করেন। রেঞ্জ কর্মকর্তা সহ ফরেস্ট অফিসের লোকজনেরা দেখেও না দেখার ভান ধরে, যার কারণে এভাবে পাহাড় কেটে ঘর নির্মাণের প্রতিযোগিতায় নেমেছেন এসব পরিবেশ বিদ্বেষী ব্যক্তিরা। দালান নির্মাণে জড়িতরা জানান।
সালাম আলাইকুম। ভালা আছন না? ঘর হনে বাইন্দে দে খালা?
ইয়ে না দিয়ার।
কি নাম ইবার নাম?
দি কিসে গরি হাইট্টে দি, আর গানে এডে তলা, ইয়ে ঘর তলা দে, ইতারা খুশি গরি গরি ডাক্তার এডে গিয়ে খবর নাই।
তোর নয়?
এডে আসিল, সাইড দিকে গিয়ে।
হ্যাঁ?
এদিকে সচেতন মহলের ভাষ্য,
ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন আসে আর এসে টাকা পয়সা নিয়ে চলে যায়। আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর তাড়াতাড়ি শেষ করতে হবে।
প্রতিবেদক আব্দুর রশিদ, Coastal24।